সরকার গঠনের জন্য 274টি ভোটের দরকার, 72টি, সেখানে বিজেপি একাই পেয়েছে 285টি।
272টি।
এটা অভিনব, অত্যাশ্চর্য এবং আমাকে, আমার চেতনাকে বিস্ময়ভূত করেছে, সেই সঙ্গে সঙ্গে আমাকে আতঙ্কিত করেছে, সেই সঙ্গে সঙ্গে আমাকে শঙ্কিত করেছে, সেই সঙ্গে সঙ্গে আমার চিত্তকে, আমার অনুভূতিকে, আমার চেতনাকে, আমার বিশ্বাসকে, আমার মননশীলতাকে সাংঘাতিকভাবে আঘাত করেছে। কারণ আপনি জানেন যে অনেক দিন ধরে আমি ধর্মপ্রাণ, কিন্তু আমি অসাম্প্রদায়িক। যারা এদেশে রাজনীতিতে ধর্মকে নিষেধ করার জন্য তারস্বরে চিৎকার করতেন, মোদির এই অকস্মাৎ উত্থান, তারা নীরব হয়ে যাওয়ার কোনো কারণ, কোনো যৌক্তিক কারণ এবং বিশ্লেষণ আমি খুঁজে পাই না। আমি ভারত বিদ্বেষী নই, আপনি জানেন জিহুর 9 মাসের মুক্তিযুদ্ধকালীন সময় আমি ভারতে ছিলাম, কিন্তু আমি মোদির ঘোরতর বিদ্বেষী। আমি মোদিকে ঘৃণা করি। আমি শুধু মোদির বিরোধী, আমার বিরোধিতায় কিছু আসে যায় না, আমি একটা ভিন দেশের নাগরিক। আমি নাম উচ্চারণ করব না, আপনি প্রত্যক্ষ সাক্ষী। মোদির বিরুদ্ধে দুটি নিবন্ধ আমি এই বৃহস্পতিবারের আগের বৃহস্পতিবারে দুটি পত্রিকায় লিখেছিলাম। আমার একজন অনুজ প্রতিম আমাকে নিষেধ করেছিলেন মোদির নিশ্চিত বিজয় সম্পর্কে প্রচার প্রচারণায় এত ব্যাপকভাবে উঠে এসেছিল যে উনি বলেছিলেন মোদি তো জয়যুক্ত হবে, আপনি শুধু শুধু তাকে ত্যক্ত করে লাভ কি? আমি তো রাষ্ট্রনায়ক নই, সম্পাদক আপনি ছিলেন।
আপনার অনুজ প্রতিম সম্পাদক।
আমি বলেছি যে দেখেন, এখানে জয় পরাজয়ের কিছু ব্যাপার নয়। আমার হৃদয়ে সিংহাসনে যে বিবেকে জাগ্রত দেবতা, তাকে আমি সত্যের অর্ঘ্য প্রদান করি। যে মোদি 2002 সালে গুজরাটে 2000 পরিবারকে পরিপূর্ণভাবে, একাত্মভাবে এবং স্বয়ং উপস্থিতিতে সর্বশান্ত করেছেন, তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছেন, অসংখ্য মানুষকে ৭১-এর রাজাকার আলবদর আল শামস এবং পাকিস্তানের পৈশাচিক শক্তির মতো হত্যা করেছেন, তাকে আমি কোনো অবস্থাতেই স্বাগত জানাতে পারি না। হ্যাঁ, আমাদের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান জানিয়েছেন এটা তাদের রাষ্ট্রীয় শিষ্টাচার, তাদের রাজনৈতিক শিষ্টাচার, এটা তারা বাধ্য। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন আজকে পাকিস্তানের সমস্ত নামি দামি পত্রিকাগুলো সরকারকে শুধু ইঙ্গিত দেয় নাই, স্পষ্টভাবে বলেছেন মোদিকে নাড়াবেন না। নরখাদক মোদিকে নাড়াবে সে যে কি বিভৎস হতে পারে সেই আশঙ্কাটি প্রকাশ না করেও পাকিস্তানের পত্রিকাগুলো বলেছে উনি একটা বিভৎস রূপ নিতে পারে, প্রচন্ড উগ্র রূপ নিতে পারে, মোদিকে নাড়াবেন না। নাৎসি বাহিনীকে যেমন আমি ঘৃণা করি, ইসরায়েলের মোসাদ আইনকে যেমন আমি ঘৃণা করি, ভারতের মোদিকেও ঠিক তেমনি ভাবে আমি ঘৃণা করি।